আসসালামু আলাইকুম সবাইকে, YetFix পরিবারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এইটা তো মূলত হচ্ছে অ্যাডমিন পোর্টাল। তো হচ্ছে যে আপনাদের কাস্টমাররা তাদের কাস্টমার পোর্টালে আসলে কিভাবে ঢুকতে পারবে। কাস্টমার পোর্টালে আমাদের দুইটা ওয়েতে হচ্ছে যে কাস্টমার পোর্টালে লগ ইন করা যায়। একটা হচ্ছে ওয়েব ভিউ অ্যাপ, যেটা আমরা হচ্ছে যে অ্যাপটা করে দিই কাস্টমার এপিকে ফাইল দিয়ে। তো হচ্ছে যে ওই এপিকেটা আপনার ফোনে ইনস্টল দিয়ে হচ্ছে যে আপনারা হচ্ছে যে ওখান থেকে হচ্ছে আপনার কাস্টমার পোর্টালে হচ্ছে যে ঢুকবেন হচ্ছে যে এইভাবে যে হচ্ছে কাস্টমার লিস্টে যায়। তো যেসব ইউজারদের হচ্ছে যে আপনারা প্রত্যেকটা ইউজারদেরকে SMS এ পিপি ইউজারটা পাসওয়ার্ডটা পাঠিয়ে দিবেন। এই পিপি ইউজার এবং হচ্ছে যে এই পিপি পাসওয়ার্ড দিয়েই হচ্ছে যে তারা হচ্ছে যে লগ ইনটা করবে মূলত। তো সেক্ষেত্রে আসলে সে কিভাবে করবে, সে ওই কাস্টমার অ্যাপটা ইনস্টল করে হচ্ছে যে সেখানে হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে সে লগ ইন করতে পারে। এবং হচ্ছে চাইলে যদি হচ্ছে আপনারা চান যে হচ্ছে যে অ্যাপ না, তাকে লিঙ্ক পাঠিয়ে দিতে পারেন। লিঙ্কে হচ্ছে যে আপনারা হচ্ছে আপনাদের কাস্টমারদের হচ্ছে যে এই লিঙ্কটা পাঠিয়ে দিতে পারেন। আমরা ইনকগনিটোতে একটু ট্রাই করি, সেটা হচ্ছে যে আমরা হচ্ছে যে এখানে আমরা যে কোনো ইউজারের হচ্ছে যে কাস্টমার লগ ইন করার জন্য এই যে এই লিঙ্কটা হচ্ছে যে আপনাদের কাস্টমার লগ ইন, এই লিঙ্কটা হচ্ছে যে আপনারা আপনাদের ইউজারদেরকে দিয়ে দিবেন। আপনাদের ইউজাররা সর্বপ্রথম এখানে গিয়ে সে হচ্ছে আবির নামে ইউজার আছে, তার 1 থেকে 5 পর্যন্ত হচ্ছে পাসওয়ার্ড। তো আমরা হচ্ছে যে আবির এখানে কপি করব, পাসওয়ার্ড হচ্ছে 1 2 3 4 5 দিয়ে লগ ইন করব। দেখুন উনার এখন হচ্ছে যে টোটাল রিপোর্টটা চলে আসছে এখানে। এখানে চাইলেই যে দেখেন আপনারা চাইলে এখানে কি কি করা যাইতে পারে, এখানে ওনার ব্যালেন্সটা দেখাবে, ওনার যদি কোনো ডিউ থাকে সেক্ষেত্রে হচ্ছে ডিউ অ্যামাউন্টটাও এখানে শো করবে, ওনার প্যাকেজ রেটটা উনি দেখতে পাচ্ছে, এখান থেকে উনি চাইলে পেমেন্টটা করতে পারবে। মূলত কাস্টমার অ্যাপটার কাজটাই হচ্ছে এখানে পেমেন্টটা করা। এখানে ক্লিক করলে অটোমেটিক হচ্ছে এখানে যেসব ইন্টিগ্রেশন করা থাকবে বিকাশ, নগদ, এগুলাতে ক্লিক করলে অটোমেটিক সে হচ্ছে এখান থেকে পেমেন্ট করতে পারবে চাইলেই। হ্যাঁ, এখানে হচ্ছে যে যেহেতু এসএসএল এখানে ইন্টিগ্রেশন করা আছে, এভাবে হচ্ছে যে আপনারা চাইলে আপনাদের ইউজাররা হচ্ছে যে এখান থেকে পেমেন্ট করতে পারবে, ওনারা পেমেন্ট হিস্ট্রি দেখতে পারবে, কোন কোন মাসে এখন পর্যন্ত পেমেন্ট করেছে, এই রিপোর্টগুলো ওনারা এখানে চাইলে দেখতে পারবে। পাশাপাশি হচ্ছে যে টোকেন ক্রিয়েট করতে পারবে ওনাদের যে কোনো ধরনের প্রবলেম হলে। সবচেয়ে হচ্ছে যে এখানে আমাদের সিস্টেম থেকে কাস্টমাররা তাদেরকে টোকেনও ক্রিয়েট করতে পারে। এখানে সাপোজ কোনো প্রবলেম যদি হয়, সাপোজ মনে করেন যে হচ্ছে যে আপনার মনে হচ্ছে যে নেটটা স্লো হচ্ছে, ফেসবুক ব্রাউজিং প্রবলেম হচ্ছে, আপনারা এখানে ডিসক্রিপশনে লিখে দিতে পারেন। লিখে দিলে হচ্ছে যে এখানে সাবমিট করলেন, দেখেন এখানে পেন্ডিং অবস্থায় চলে আসছে। এবং হচ্ছে যে আপনারা যখন এখানে সিস্টেমে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন অলরেডি একটা টোকেন ক্রিয়েট হয়ে গেছে। আমরা যখন এখানে ক্লিক করব, দেখেন এখানে অলরেডি হচ্ছে যে টোকেনটা হচ্ছে যে ক্রিয়েট হয়ে গেছে। আপনারা এখানে চাইলে হচ্ছে যে দেখতে পারবেন। এই যে মাত্র হচ্ছে যে এই যে সরি, এই যে এই টোকেনটা ক্রিয়েট মাত্রই হচ্ছে তৈরি হয়ে গেছে। ওনার ফেসবুক প্রবলেম, আপনারা চাইলে এখান থেকে অ্যাসাইন করতে পারেন, যে এমপ্লয়িটা আছে ওই এমপ্লয়ীদের হচ্ছে অ্যাসাইন করতে পারেন এখানে। তো এইভাবে হচ্ছে যে আপনারা টোকেনটাও ম্যানেজ করতে পারেন। তারপর হচ্ছে যে উনি আরো যে জিনিসটা করতে পারে, যখন হচ্ছে এই টোকেনটা হচ্ছে যে ই হয়ে যাবে, ক্লোজ হয়ে যাবে, ও এখানে এখানে পেন্ডিং যেহেতু আছে পেন্ডিং দেখাচ্ছে, যখন ক্লোজ হয়ে যাবে তখন টোকেন লিস্টে এখানে চলে আসবে। তো সেম ভাবে হচ্ছে যে আপনার এখানে যদি হচ্ছে যে সে তার লাইভ স্পিডটা দেখতে চায়, এখানে যেহেতু মাইক্রোটিকের সাথে যখন কানেক্ট থাকবে এখানে অটোমেটিক সে তার লাইভ স্পিডটা দেখতে পারবে, কতটুকু ডাউনলোড করছে, কতটুকু আপলোড করছে, এই রিপোর্টটাও সে প্রপারলি দেখতে পারবে। এবং হচ্ছে এখান থেকে সে প্রোফাইলটা দেখতে পারবে, তার প্রোফাইলটা দেখতে পারবে, বিলিংটা দেখতে পারবে, প্যাকেজটা দেখতে পারবে, কন্টাক্ট, আপনাদের হচ্ছে যে সাপোর্ট হোমে যে নাম্বারটা লাগে, তো ওনার কোনো সমস্যা হলে আপনাদের যে সাপোর্ট হোমে কথা বলবে সেটা হচ্ছে যে এখানে দিতে পারেন, অ্যাড্রেসটা দিতে পারেন এখানে দিয়ে। এইভাবে হচ্ছে সে হচ্ছে তার Customer Portal টা সে ম্যানেজ করতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো সমস্যা হয়, ঠিক এই ভিডিওটা আপনারা যারা দেখতেছেন আপনাদের কাস্টমারদেরকে পাঠিয়ে দিবেন, তাহলে তারাও ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।